বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইরে জানাই রমজান মোবারক। কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা ইফতারির ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানেও আমি চিকেনটা ম্যারিনেট করিয়া রেখে দিছিলাম। চিকেন রোস্ট করব আর প্লেন বিরিয়ানি বানিয়ে নিব। তো আপনারা আমার সাথে থাকবা, দেখতে থাকবা। আর যারা like, subscribe, comment করে আমার পাশে আছইন নিয়মিত, আপনারা সবাইরে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক অনেক দোয়া রইল আমার আপু ভাইয়া, দিদি ভাই, দাদু ভাই সবার জন্য। আর আজকে আমরার 13 রমজান চলে গেল। 13 রমজানর ইফতারি আমি বানিয়ে নিলাম। তো এদিকে ভিউয়ার্স, আমি সবগুলা চিকেনর পিস ট্রের মাঝে দিয়ে নিলাম। এখন আমি গ্রিলও দিয়ে নিলাম। আমি খিচুড়িটা, পেঁয়াজটা ভেজে নিছি, এখন দিয়ে নিলাম চাউল। তো এদিকে ভিউয়ার্স, আমি খিচুড়িটা, বিরিয়ানির চাউলটা ভেজে নিলাম, তেলটা দিয়ে নিলাম। তো এখানে দিয়ে নিলাম লং লবঙ্গ আর তেজপাতা চাউলর লগে দিয়ে নিলাম, দিয়ে নিলাম পেঁয়াজ কুচি। তো দিয়ে নিলাম ভিউয়ার্স পেঁয়াজ কুচি, দিয়ে নিলাম 1 চামচ রসুন বাটা, দিয়ে নিলাম আস্ত জিরা ফাল, আদা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে নিলাম 1 চামচ। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, দিয়ে নিলাম চাউল। লবণটা দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম লবণ। এদিকে ভিউয়ার্স, আমি অনেক সময় ধরে ভেজে নিলাম চাউল, অল্প আছে। ওয়াশিং মেশিনও। এখানে আমি গরম পানিটা দিয়ে নিলাম। আর এদিকে খিচুড়িটা আমি দাগনি দিয়ে নিলাম। তো আজকে আমি একদম থুড়া বানাইছি, অল্প করে বানাইছি। আর আমার তো খিচুড়ি না ছাড়া চলেই না, তো আমার লাগি আর তারার বাপর লাগি খিচুড়িটা বানিয়ে নিলাম। এদিকে ভিউয়ার্স, রোস্টর মশলাটা আমি ব্রাউন কালার করে ভেজে নিছি। এখন রোস্টর মাঝে যা যা মশলা, গুঁড়া মশলা অ্যাড করার সব কিছুই দিয়ে নিলাম। ভেজে নিই। এদিকে আমি গ্রিল তনে চিকেনটা বার করে নিলাম। তো হয়ে গেছে চিকেন, এখন আমি দিয়ে নিলাম।
আমার চিকেনের ব্রেস্ট যেখান নিকছেন আমি লাস্টে দিয়ে নেইরাম। এদিকে ভিউয়ার্স, আমার বিরিয়ানিটা বানানি, প্লেন বিরিয়ানি বানানি হয়ে গেছে, কিন্তু অনেক সুন্দর হয়েছে ভিউয়ার্স, দেখতা পাররা অনেক নাইস হয়েছে। এদিকে ভিউয়ার্স, আমি বেগুনিটাও বানিয়ে নিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আপনাদের প্রতি রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।